নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে সোমবার সকাল, আর পাঁচটা দিনের মতো সকাল থেকে কাজবাজের চাপ তো আছেই, কিন্তু মনটা কিন্তু কিছুতেই মানছে না। বর্তমান দিনের সবথেকে চর্চিত যে ঘটনাটা ঘটেছে, যেটা কিন্তু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে, আমরা সবাই শুনতে পেয়েছি। আসলে সেই ঘটনাটা কিছুতেই কিন্তু মন থেকে মেনে নেওয়া যায় না। যা হোক, সেটা তো মনে মনে চলছেই, মন থেকে কিছুতেই যেটা মানতে পারছি না বা মেনে নেওয়া যাচ্ছে না। আর আমাদের নাগরিক হিসাবে কিন্তু সবারই দায়িত্ব এই ব্যাপারটা নিয়ে অন্তত মুখটা খোলা, কারণ যে মেয়েটার এই ঘটনাটা হয়েছে সেটা যে কেউ হতে পারতো, আমি বা আমার মতো অন্য কেউ, বা এটা যে কারো সন্তানের সাথেই হতে পারতো। তো সময় এসছে কথা বলার, সবারই বলা উচিত, যে যেভাবে পারে তার সেইভাবেই প্রতিবাদটা জানানো উচিত। তো যাই হোক, এগুলো তো মাথার মধ্যে চলছিলই। সকালবেলা যেহেতু ছেলেকে স্কুল পাঠাতে হবে, তো ওর একদম বই খাতা, ব্যাগ, টিফিন, জলের বোতল দিয়ে সবটা ready করে দিলাম। আর এদিকে এ সকাল থেকে উঠে কিন্তু একেবারে মনটা খারাপ, মানে সকাল সকাল উঠে আমার কাছে বকা খেয়ে গেছে, কারণ প্রত্যেক দিন এই যে একদম ঘুম থেকে উঠতে চায় না, উঠতে চায় না, শুয়ে থাকে। এবার ঘড়ি তো আর দাঁড়িয়ে থাকবে না, ঘড়ি তো ঘড়ির মতো দৌড়বে, তাই জন্য আমি একটু বকা দিয়ে ফেলেছি যে এবার দেখো চুপচাপ উঠে সব নিজে নিজে করে নিচ্ছে, মানে একদিক থেকে আর এদিকে দুজন লেগে গেছে, আজকে কিন্তু মামিও লেগে গেছে। মানে যখনই বকা দিচ্ছিলাম মামি তাড়াতাড়ি উঠে গিয়ে ওকে একদম রক্ষাকর্তার ভূমিকায় নেমে গেছে। নেমে যাওয়ার পরে এবার মামি আর দিদা মিলেও ready করছে, আমিও মাঝখানে মাঝখানে একটু ভূমিকা গ্রহণ করলাম। মানে ও আজকে একদম তিনজনে ওকে ready করাচ্ছে, যেহেতু প্রচণ্ড দেরি হয়ে গেছে, আর তার জন্যে আমি খুবই রেগে গেছিলাম যে টাইমের মধ্যে না পৌঁছালে গেটটা বন্ধ করে দেবে। এদিকে ওকে স্কুল দিয়ে আসার পরে বের করে নিয়েছি একটা saree. আসলে আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু আমি কোনো সোমবারই পুজো দিতে যাইনি, তো ভাবলাম আজকে একটু পুজো দিতে যাব। আর কোনো না কোনোভাবে ভাবছিলাম কোন সোমবার যাব, কোন সোমবার যাব, সেই করে করে যেহেতু পরীক্ষাটা একদিন পেছানোতে, তো সেই জন্যে আমার সোমবারটা পরীক্ষা পড়েছে, তো ভাবলাম এই সোমবার, কারণ পুজো দিতে গেলে মানে সারাদিনটা মোটামুটি একটু উপোস করে থাকতে গেলে না খুব কষ্ট হয় স্কুলে পড়ানোর পরে এইভাবে উপোস, মানে তাই জন্যে আমি ভাবছিলাম ভাবছিলাম যা হোক ভগবান করেছে, তো ভাবলাম এই সোমবারে আমি পুজো দিতে যাব। এবার শাড়িটা ready করে রেখে আমি এবার যাচ্ছি বাজারে, ফলমূল এগুলো আনতে, ফুল ফল সমস্ত কিছু মিষ্টি এগুলো সব আনতে।
এখন যাব বাজারে, ওই যে ফল আনবো আর কি করবো। আজকে সোমবার, তাই জন্য যে ব্যাগ নিয়ে নিয়েছি, আনবো ফল।
তো দেখো বাইরে বেশ খানিকটা রোদ্দুর বেরিয়ে গেছে, আর আমি একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে, টুকটাক এই ঠাকুরের মানে পুজোর জন্য যেটুকু লাগবে সেগুলোই। আর আজকে রান্নার দিকটা কিন্তু আমার মাই সামলাচ্ছে, সুতরাং আমি আজকে রান্নাঘরে ঢুকিয়ে নি। তো বাজার থেকে এসে এই যে saree টাড়ি পরে ready হয়ে গেছি, মানে আমি একদম সাড়ে দশটার মধ্যে, সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে পুজো দিয়ে চলে আসবো, তারপরে স্কুল চলে যাব। তো এই যে সব কিছু ready, এবার বেরিয়ে পড়ছি আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে। মানে আমি আর আমার ভাইয়ের বউ, আমরা দুজনেই যাবো পুজো দিতে, আর পুজো দিয়ে এসে তারপরে আবার স্কুল যাব। তো একটু মাথার মধ্যে চাপও চলছে, টাইমের মধ্যে সব কিছু হলেই হলো, কারণ পরীক্ষা চলছে, ওইদিকে দায়িত্বটা তো আর আমি একদম অবহেলা করতে পারি না। আবার ভাবছি যদি মন্দিরে খুব ভিড় পড়ে যায়, কারণ এটা একদম শেষ সোমবার, তো ভিড় তো হবেই, তাহলে কিন্তু আবার ওদিকে আমি একদম ফেসে যাব। সেটাই মানে ভগবানকে ডাকতে ডাকতে যাচ্ছি, ঠাকুর যেন আমি যাচ্ছি ঠিকঠাক পুজো দিয়ে আবার ঠিকঠাক টাইমের মধ্যে পৌঁছতে পারি। তো এই করতে করতে আমরা দুজনে সবটা নিয়েই বেরিয়ে গেলাম।
আর আশেপাশে অনেক কটা শিব মন্দির থাকলেও আমি এদিকে আমার দিদি আছে, ওর থেকে শুনলাম যে এদিকে একটা মন্দির আছে, ওই মন্দিরটা একটু হয়তো ফাঁকা পাবো। তো ভাবলাম চলো ওখানেই যাওয়া যাক। আর এটা হলো গিয়ে এই যে নাটাতলা শিব মন্দির বলে, একদম মোহন মোড়ের ওখানটাতে বহরমপুরে। তো ঠিকই এসে দেখলাম না খুব বেশি ভিড় নেই, দুই চারজন যা আছে, এটা একদম টাইমের মধ্যেই হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমি পুজোটা সেরে নিচ্ছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ চলো।
আসলে ঈশ্বরকে এই যে এত কিছু দিয়ে এরকমভাবে পুজো করে, এগুলো কিন্তু সবই আমাদের মনের ব্যাপার। মানে আমরা কি দিলাম, কতটা দিলাম, এইগুলো কিন্তু ব্যাপার না। ব্যাপারটা হলো যে আমরা মন থেকে কতটা সম্মান করি বা কতটা মানি। আর ঈশ্বর কোনো কোনো ঈশ্বরই কারোরই ধর্মে কখনোই বলেনি যে তুমি অন্যায় করো ঈশ্বর তোমাকে রক্ষা করবে। সুতরাং সবসময়ের জন্য এটা মনে রাখতে হবে যে আমরা যেন সৎ পথে থাকি। তাহলে সৎ কাজ করলে ভগবান সবসময় সবার সাথে থাকবে। এটা যারই ভগবান হোক কখনোই কাউকে বলেনি যে অসৎ কাজ করো। তো তাড়াতাড়ি করে আমরা pujo পর্ব মিটিয়ে করে চলে আসছিলাম। আর মনে মনে কিন্তু এটাই বলছিলাম যে যে সমস্ত অসুররূপী মানুষগুলো এরকম অত্যাচার করলো মেয়েটার ওপর, তারা যেন তাড়াতাড়ি করে মানে চরম থেকে চরমতম শাস্তি পায়। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে আর আমরা বাড়ির পথ ধরেছি। আমরা মোটামুটি টাইমের মধ্যেই কিন্তু pujo পর্ব সেরে চলে এসেছি। আর এই যে বাড়ি আসার পরে এবার আমি কিন্তু saree টাড়ি একদম ready আছে, ব্যাগটা গুছিয়ে নিয়ে চলে যাবো। আর আজকে যেহেতু এই যে সারাদিন উপসে এই যে ফল নিয়ে নিলাম, একটুখানি ড্রাই ফ্রুটস, পেয়ারা আর হচ্ছে একটা কলা। আর এদিকে মা করেছিল কালকে রাতে তালের বড়া, তো এগুলো আমি আমার কলিগ মানে বন্ধুদের জন্য নিয়ে যাব। তো সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাওয়ার সময় দেখো এই যে প্রচণ্ড রোদ্দুর, যেহেতু আমার মা এই যে স্কুটিকে এভাবে কাঁথা গায়ে দিয়ে রাখে যাতে সিটটা ঠিক থাকে। আর একদম দশটা পঁয়তাল্লিশের মধ্যে আমি স্কুল পৌঁছে গেছিলাম, যার জন্য একেবারেই দেরি হয়নি। আর এই যে বিকেলবেলা বাড়ি ফিরে দেখছি ছেলে খেলনা ছড়িয়ে রেখেছে সব জায়গায়, মানে খেলতে খেলতে হট করে মনে হচ্ছে একটু টিভি দেখি, তো টিভি চালিয়ে দিয়ে এবার দিদার গায়ে হেলান দিয়ে টিভি দেখছে। দিদা কিন্তু ঘুমোচ্ছিল। তো তারপরে ওকে আমি নিয়ে গেলাম দিদিমণির বাড়ি পড়াতে দিতে। আর দিদিমণির বাড়ি তো তোমরা জানোই, এই যে গেট থেকে বেরিয়ে সামনের দিকে দুপায়ে হাঁটলেই যে গেটালা বাড়িটা, ওই বাড়িটাই হচ্ছে দিদিমণির বাড়ি। আর স্কুলে গিয়েই কিন্তু একটা দিদির মুখে শুনতে পেলাম একটা টেক্সটাইল মোড় থেকে একটা প্রতিবাদী মিছিল বেরোবে। তো আমাকে জিজ্ঞেস করতে আমি বললাম এক পায়ে ঠিক আছে আমি যাব, কোনো অসুবিধা নেই। আমরা পাঁচ ছজন কলিগ মোটামুটি বললাম যাব। আসলে টাইম কোনোভাবে হয় না, টাইমটা বের করে নিতে হয়। তো আমারও একান্ত ইচ্ছে, তাই জন্যে টাইমটা বের করেছি। তো আমি ওখান থেকে কিন্তু কিয়ানকে পড়িয়ে এনে আবার যোগা ক্লাসে দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়েছি এই যে মিছিলে যোগ দেওয়ার জন্য। আর এই যে সকালবেলা কিন্তু এই জায়গা থেকেই আমি pujo দিয়ে গেছিলাম, তো ওখান থেকেই টোটো করে যাচ্ছিলাম তাড়াতাড়ি করে, যদিও আমার পাঁচ মিনিট লেট হয়ে গেছে টাইমের থেকে। এসে দেখছি এখানে সবাই জমায়েত হয়ে গেছে। আর বাড়িতে মাকে বলেছি যদি আমার দেরি হয় ফোন করে দেবো, তুমি একটু বাবুকে নিয়ে এসো। আসলে আসাটা খুবই জরুরি ছিল, তাই জন্য এসেছি। আর এখানে গান, কবিতা, বক্তৃতার মাধ্যমে যে যার প্রতিবাদ জানাচ্ছিল।
কিন্তু এমন একটা দেশ, এমন একটা রাজ্য যেখানে তাকে তার বিশ্রামের জন্য সুনির্দিষ্ট জায়গা নেই। আমরা এই যে নারকীয় কাণ্ড ঘটেছে, এই নারকীয় কাণ্ড যেন আর না ঘটে। প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক মানুষের আর নীরব থাকার কোন রকমের অধিকার নেই। নীরব নীরবতা মানে এখন পাপ। প্রত্যেকের কাছে এই আমরা সুরক্ষা চাই। আমাদের যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মেয়েরা, আমাদের ঘরের মেয়েরা যে যেভাবে যেখানে কাজে যাচ্ছে।
আমাদের স্কুল থেকে মোট আমরা ছজন কলিগ গেছিলাম, আর আমার এক কলিগের, উনি দিদি যায়নি, কিন্তু দিদির ছেলে বৌমা ওনারও ডক্টর, ওনার হাজব্যান্ড, ওনারা সবাই গেছিলো। আসলে যে যার মতো করে চেষ্টা করছে যোগদান করার, যদিও এটা খুবই মানে হঠাৎ ডাকা জমায়েত ছিল, তারপরেও অনেক লোক এসেছিল। আর আসলে আমরা যারা মেয়ে, আমরা প্রত্যেকেই জানি বা বুঝি আমরা রাস্তাঘাটে কতটা মানে অনিরাপদভাবে চলাফেরা করি। আমাদের সাথে যে কোনো সময় কিন্তু যে কোনো কিছু হতে পারে, সে তাগিদেই সবাই বেরিয়ে এসেছিলো।
এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা চাই। কোন ধামা চাপা দেওয়ার প্রচেষ্টা নাগরিক সমাজ, আর আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো, এটা যে হতে পারে না, এই জিনিস সরকার এবং প্রশাসনকে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে।
বাবা অনেকটা লম্বা হয়েছে তো পেছন দিকটা। হুম। আর ওখান থেকে ফেরার সময় ঠিক কপালে কিন্তু bholenath এর প্রসাদটাও ছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।